আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা বিশাল একটা আয়োজনের মাধ্যমে আওয়ামী লীগের তথা শেখ হাসিনার কুলখানি খেতে পারছি। এটা অত্যন্ত বাঙালি জাতির জন্য অত্যন্ত গর্বের বিষয়। দীর্ঘ ষোলো বছর সতেরো বছর এদেশের মানুষ ভোটের অধিকারের জন্য লড়াই করেছে। রাজপথে অসংখ্য মাসুম বাচ্চারা জীবন দিয়েছে, অসংখ্য বৃদ্ধরা জীবন দিয়েছে, বিভিন্ন শ্রেণীর মানুষ জীবন দিয়েছে, সাতান্ন জন সেনা অফিসার জীবন দিয়েছে, যার বিনিময়ে কিন্তু এদেশ থেকে আওয়ামী লীগের যে দুঃশাসন সেগুলোকে আমরা উৎখাত করতে পেরেছি। সর্বশেষ আমাদের যেটা ছিল যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধকরণ, সেটা আমাদের দেশের সকল মানুষের প্রাণের দাবি ছিল যে আমরা যেভাবে জুলাই আন্দোলনে এবং আগস্টে আমরা যেভাবে লড়াই সংগ্রাম করে আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, একইভাবে তারা রাজনৈতিক দল হিসাবে যেন নিষিদ্ধ হয়
আমরা সবাই একটু ধৈর্য সহকারে লাইন মেনটেন করে চলি, খাবার যথেষ্ট পরিমাণ আছে, কেউ অহেতুক ধাক্কাধাক্কি করবেন না।
সেটি কিন্তু আমাদের আমাদের মনের একটা আকাঙ্ক্ষা ছিল। আজকে সেই সুখের দিন, আনন্দের দিন যে আমরা চূড়ান্তভাবে আওয়ামী লীগের পতন ঘটানোর পর আমরা কুলখানি খাওয়ার জন্য শাহবাগ মোড়ে জমায়েত হয়েছি।
সামনে ব্যারিকেড আছে, ব্যারিকেডে তার কাটা আছে। আপনার অহেতুক ধাক্কাধাক্কির কারণে যাতে আমাদের কোনো ভাই আহত না হয় সেদিকটা খেয়াল রাখবেন। এবং এখানে অনেক।